হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঢাকা কেরানীগঞ্জ মুনিয়াপুর বাসা থেকে একটা গায়ে হলুদের জন্য ফুড কার্ভিং প্যাকেজের অর্ডার এসেছিল। আলহামদুলিল্লাহ, আমরা ক্লায়েন্টকে স্যাটিসফাই করার জন্য যতটুকু সম্ভব সেইভাবে আমরা বাজার রেডি করেছি। আজকে একটা ফ্রুটস ভেজিটেবল মিক্স একটা কার্ভিং প্যাকেজের অর্ডার আছে, সেইভাবেই রেডি করার জন্য বাজারগুলা করে আনা হয়েছে। আর অনেকেরই প্রশ্ন থাকে, আমি ব্লগের প্রথমেই বলে দিচ্ছি, আমি বাজারগুলা গুলশান ডিসিসি থেকে করি। আমি মিষ্টি কুমড়া দিয়ে একটা ভি কাট করে একটা ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটা আমি করে নিয়েছি। আজকে যে কাস্টমাইজ প্যাকেজটা আছে, এই প্যাকেজে গিফটের কার্ভিংটাই প্রথম করা। আর মিষ্টি কুমড়া দিয়ে একটা মিষ্টির ডালা হবে, এটা রেডি করে নিলাম। জিগজ্যাগ কাট করে ইউটলস দিয়ে ডিজাইন করে নিয়েছি। এটার ভিতর নানা ধরনের ফুল দিয়ে ডেকোরেশন করা হবে। এটা যখন সেটিং করব অবশ্যই সেটিংয়ের সময় আপনাদের সাথে ডিটেলস শেয়ার করতে পারবো। মিষ্টি কুমড়া দিয়ে আরও কিছু কাজ করা হয়েছে। এবার পেঁপে দিয়ে কিছু ফুল পাতা বানিয়ে নেওয়া হয়েছে, যেমন মিষ্টির ডালা ডেকোরেশনের জন্য এই পাতাগুলা করা হয়েছে। তারপরে আরও কিছু বেশ কিছু কাজ আগে আগে করে ফেলা হয়, কেননা সেটিংয়ের একটা বিষয় থাকে আর ডেলিভারি একটা বিষয় থাকে। যেমন ঢাকা, আমি যেখানে থাকি মধ্যবাড্ডা থেকে আশেপাশে যে ভেন্যুগুলো আছে এগুলাতে একটু লেট করে গেলেও প্রবলেম নাই। যেমন কেরানীগঞ্জ, তারপর ধনিয়া, তারপর আরও আউটসাইড যেগুলো আছে সাভার, গাজীপুর, টঙ্গী, এইসব এরিয়াতে ডেলিভারিটা অনেক আগে বের হতে হয়, কেননা রাস্তায় জ্যামের একটা বিষয় থাকে। তাই আর কি, যে মোহাম্মদপুরেও অনেক সময় ডেলিভারি ছয়টায়, ডেলিভারি চারটায় বের হয়ে গেলেও দুই ঘন্টা জ্যামে বসে থাকতে অনেক রিস্ক হয়ে যায় ঢাকা শহরে। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ দোনোটা পেজে অর্ডার করতে পারেন। ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, এভরিথিং সব কিছু আমাদের পেজ থেকে আমরা সার্ভিস দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, এই সিজনে আমরা প্রচুর প্রচুর ইভেন্ট করেছি, অনেক অনেক ইভেন্টের ব্লগ জমে গিয়েছে। এগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব খুব শিগগিরই, কেননা কাজের প্রেশার এত বেশি যাচ্ছে যে ইভেন্টের ব্লগগুলো শেয়ার করতেই পারছি না। তাই আজকে হঠাৎ করে একটু ফ্রি হলাম, তাই ভাবলাম আজকে একটা ইভেন্টের ব্লগ শেয়ার করি। তাই আজকে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ইভেন্টের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চাচ্ছেন, এই জানুয়ারি মাসের শেষ উইকে কিছু স্লট ফাঁকা আছে, আর ডিসেম্বরে বেশ কিছু স্লট ফাঁকা আছে। অবশ্যই আপনারা অর্ডার করলে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে ঢাকার ভিতরে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। আপনাদের স্পেশাল ডেটাকে সাজিয়ে তুলতে আমরা আপ্রাণ চেষ্টা করব।
এই তো মোটামুটি আজকে প্যাকেজ রেডি। আজকে মিষ্টি কুমড়া আনারসের এই কার্ভিংটা গিফট করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার ক্লায়েন্টও স্যাটিসফাই ছিল, আমিও খুব স্যাটিসফাই ছিলাম। তাই আমি প্রতিটা প্যাকেজে একটা কাস্টমাইজ কার্ভিং গিফট করে থাকি। আপনারা অর্ডার করলে আপনারাও অবশ্যই গিফট পাবেন ইনশাল্লাহ। এই তো আমি এখন কার্ভিংগুলো সেলোফেন করে ফেলবো। সেলোফেন করে ভেন্যুতে যাওয়ার জন্য সিএনজি নিয়ে নিলাম। আমার বাসা থেকে আমি বের হয়েছি বিকালে, কিন্তু জ্যামে পড়ে থাকতে থাকতে ভেন্যুতে যেতে যেতে আমার আটটা বেজে গেছে। কেননা রাস্তায় একটা বিষয় থাকে, জ্যামের একটা বিষয় থাকে, সব কিছু মিলিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। নতুন নতুন ইভেন্টের ব্লগ দেখার আমন্ত্রণ রইল। এই তো ইভেন্টের ভেন্যুতে চলে এসেছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।